নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও লক্ষ্মী পুজোর দিন, অর্থাৎ দুর্গা পুজোর পরে যে লক্ষ্মী পুজো হয় কোজাগরী, সেই দিন আমাদের বাড়িতে আরেকটি ছোট্ট করে পুজোর আয়োজন হয়েছিল। আসলে আমাদের বাড়িতে কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পুজোর কোনো চলই ছিল না। আমাদের বাড়িতে তিন খণ্ড লক্ষ্মী পুজো হয়, মুর্শিদাবাদে সেরকমভাবেই প্রচলিত হয়ে এসেছে। তার ফলে এই দুর্গাপুজোর সময় যে লক্ষ্মী পুজো, সেটা হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু আমাদের বাড়িতে কখনোই ছিল না। কিন্তু <clears throat> যখন আমার ঠাকুমা মারা গেলেন, আমার সমস্ত বাড়ির সমস্ত যে পুজো, তিন খণ্ড লক্ষ্মী, গোপালের ছমাস নিত্য সেবা, এই সমস্ত কিছুই আমার ছোট পিসি অত্যন্ত কাছাকাছি থাকার জন্য সমস্ত দায়ভারটা বহন করেন। কারণ যেহেতু আমার বাবা প্যারালাইজড পেশেন্ট, আমার মা ক্রোনস ডিজিজে আক্রান্ত, সেই জন্য এই সমস্ত কিছু আমরা সঠিকভাবে হয়তো পালন করতে পারবো না এবং বাড়ির নিয়ম রক্ষা হবে না। সেই সুবাদে পিসি বলেন যে আমি সেগুলোকে নিজের থেকেই গ্রহণ করব। সেই জন্য <clears throat> আমাদের বাড়িতে তিন খণ্ড লক্ষ্মী পুজোর কোনো আয়োজনই হয় না। এদিকে সবার বাড়িতে কোনো না কোনো মানে লক্ষ্মী দেবী আরাধ্যা হচ্ছেন, প্রতিষ্ঠিত হচ্ছেন। তো সেই জন্যই আমরা স্থির করি যে কোজাগরী লক্ষ্মী পুজোটা আমরা এই ফ্ল্যাট বাড়িতে যতটুকু সম্ভব ততটুকু আয়োজন করব। এই যে সকালবেলা এই যে সুজি লুচি আলুরদমটা করা হয়েছে, তার কোনোটাই কিন্তু ঠাকুরকে নিবেদন করা হচ্ছে না। আসলে এই ফ্ল্যাটে আসার পরে একটা অদ্ভুত ঘটনা ঘটে। এই ফ্ল্যাটে আসার পরে যেটা বুঝলাম যে এখানে কারোর সাথে সেরকমভাবে কোনো সহৃদ্রতা নেই, হয়তো ছিল, কিন্তু এখন যে কোনো কারণবশতই সেটা একটুখানি তলানিতে এসে ঠেকেছে। তো যখন দুর্গাপুজো হতো তারপরে বিজয়াতে ঘুগনি, লুচি, মিষ্টি এসব বানিয়ে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে দেবার একটা চল ছিল। ধীরে ধীরে সম্পর্কগুলোতে এতটাই তিক্ততা এসে গেল যে সেইগুলো সমস্ত কিছু উঠে যেতে শুরু করলো এবং যে যে ফ্ল্যাটের সাথে যাদের যাদের সম্পর্ক মোটামুটি ঠিকঠাক, তারা লক্ষ্মী পুজোতে প্রসাদ দেওয়ার সাথে সাথে ওই একটুখানি ভালো মন্দ খাওয়ার আয়োজন করলো। তো সেই দরুনই আমরাও এই আমার ফ্লোরে তিনটে রুম, নিচে একতলা এক মানে নিচে তিনতলা একটি রুম এবং আমার উল্টো দিকে বাড়িতে বেশ কয়েকজন থাকেন যারা আমাদেরকে প্রসাদ দিতে আসেন প্রত্যেকটা অকেশনে, তাদের জন্য আমরা প্রসাদ বরাদ্দ করি। তো সেই জন্যই এবারে ভাবলাম যে প্রত্যেকবারই তো মিষ্টি, খই, নাড়ু, মুরকি এইসব দিই, তো এবারে একটু যদি অন্যরকম কিছু করা যায়, কারণ প্রত্যেকেই লক্ষ্মী পুজোতে আমি দেখেছি খিচুড়ি, লুচি, সুজি এগুলো ঠাকুরকে ভোগ নিবেদন করে দিত, কিন্তু যেহেতু আমরা দীক্ষিত নই সেক্ষেত্রে আমরা ভোগটা নিবেদন করতে পারি না। ভোগ নিবেদন না হয় নাই করা হলো, লোককে খাবার তো খাওয়াতেই পারি। তো সেই জন্যই সকালবেলা ওই আয়োজনটা আমি করে রেখেছিলাম। সমস্যা শুধু একটাই হয়েছিল, সব কিছু করে লোকের বাড়ি যখন দিতে গেছি সেই ভিডিওটা রেকর্ড করতে পারিনি। আসলে আমি আগেই বলেছি ভ্লগিং করার উদ্দেশ্য নিয়ে কখনো ভ্লগিং করব সেটা ঠিক নয়। জীবনে অনেক কিছু ট্রাই করলাম, অনেক কেরিয়ারে গেলাম, অনেক কিছু কাজকর্ম করলাম, ওয়ার্ক ফ্রম হোমও অনেক করলাম, কিন্তু বিষয়টা হলো আমার যে ইউএসপি সেটা হচ্ছে আমার ভলিউম আর আমার লেখালেখি। এই দুটো ছাপাবার যতটা টাকা পয়সা প্রয়োজন সেইটা জোগাড় করাটা একটু ডিফিকাল্ট ছিল। তো আর রান্নাবান্না করতে বেশ ভালোই বাসি, তো সেই সব কিছু নিয়ে দেখলাম ইন্টারনেটটা তো আছে, তাই ভ্লগিংটাই শুরু করে দিই। তো সেই যে ভ্লগিং শুরু করা মানে প্রতিটা মুহূর্তে ক্যামেরা ধরা, সেই অকওয়ার্ডনেসটা আমি এক বছর হলেও কাটিয়ে উঠতে এখনও পারিনি। হয়তো ধীরে সুস্থে এটা কমবে। প্রচুর মানুষের ক্ষেত্রে আমি দেখি সুন্দর হোটেলে গিয়ে ভ্লগ করছে, এই করছে, সেই করছে। আমার মধ্যে একটা অকওয়ার্ডনেস এখনও রয়েই যায়। আমি সেই জন্য সেখান থেকে খাবার টাবার নিয়ে এসে ওইখানে ইনস্ট্যান্ট ভ্লগিং না করে বা রিভিউ না দিয়ে বাড়িতে এসে এটা করি। তো যাই হোক, <clears throat> এইবারে আমি লক্ষ্মী পুজোর সমস্ত প্রিপারেশনগুলো করে নিয়েছিলাম। আমাদের লক্ষ্মী এবং নারায়ণ একসাথেই পুজো হয়। নারায়ণের জন্য যে ধরনের মোকাম গুলো সাজাতে হয় সেগুলো সবাই আপনারা জানেন, এটা নতুন করে দেখানোর বোঝানোর কিচ্ছু নেই। তো আমরা দিনের বেলাতেই করেছিলাম লক্ষ্মী পুজোটা, মানে পরের দিন দিনের বেলা, কারণ যেহেতু অনেকক্ষণ মাকে না খেয়ে থাকতে হতো, সেটা সম্ভব কর হলেও তারপরে গিয়ে শরীরের হয়তো নানানবিধ অসুবিধা হতে পারে এবং বাবাও তখন না খেয়েই থাকে। সেই জন্য আমরা চেষ্টা করি যতটা শর্ট পিরিয়ড উপোস করা সম্ভব ততটুকুই শর্ট পিরিয়ড উপোস করার। তো যাই হোক, এরকমভাবে আমরা আয়োজন করেছিলাম। আমরা এই ফটোতেই করি, কোনো কিছুই প্রতিষ্ঠিত করিনি, কারণ বরাবরই শুনে এসছি বা শুনি যে এই তোর তো বিয়ে হয়ে যাবে তারপর কে করবে বা হ্যাঁ বা কিছু। তো সেই জন্য যতদিন সামর্থ্যে কোলাচ্ছে সেটা ফাইন্যান্সিয়ালি এবং ফিজিক্যালি ততদিন করছি, সেই জন্যই আমি ঠাকুরের মূর্তিতেই করি, মানে সরি মানে ফটোতে করি। বহু মানুষ মূর্তি এনে পুজো করেন, যেটা খুব ভালো লাগে দেখতে। তো সেটা আমার সৌভাগ্য হয়নি, যতটুকু হয়েছে সেটাকেও আমি অনেক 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 সৌভাগ্য বলেই মনে করি। তো আমি জানি অনেক দিন লেট হচ্ছে ভ্লগিংগুলো দিতে, কারণ বিষয়টা হচ্ছে ভিডিও তো আপলোড হয়ে যাচ্ছে, কিন্তু সেই ভিডিওর যে সেই রেসপন্সটা আমি কিন্তু আপনাদের কাছ থেকে পাচ্ছি না। আগে আপনারা যতটা রেসপন্স করতেন সেইটা কিন্তু আপনারা এখন একটু কমিয়ে দিয়েছেন। তো রিকোয়েস্ট করব যে প্লিজ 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 একটু রেসপন্স করুন চ্যানেলে, আর ভিডিওগুলোকে একটু শেয়ার করুন। যারা দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার করুন, কারণ যারা দেখছেন সবাই আমার অর্গানিক সাবস্ক্রাইবার। তো এইটুকুই রিকোয়েস্ট করব, একটু শেয়ার করবেন, তাহলে বাদবাকি আরও কিছু লোক হয়তো সেই অবধি পৌঁছাতে পারে। আর এই দুই ছেলেমেয়েও আমার এখানেই ছিল, যারা লক্ষ্মী পুজোতে ছিল। এই তো ছোট্ট আয়োজন, তো সেই ভিডিওটা আমি শেয়ার করে দিলাম। আর বাকি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে। আমি রিসেন্টলি একটি বিয়েবাড়ি কাটিয়ে এসেছি নিজেদের আত্মীয়র, সেটাও সম্পূর্ণ তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসছে। আসলে সব কিছুর মাঝখানে মানে বাড়ির সমস্ত কিছু সামলে আর কি বলুন তো করা হয়ে ওঠে না। হয়ে ওঠে না মানে আমি বলবো না সময় পাই না বা তা নয়, একটু লেদু প্রকৃতির তো সেই জন্য হয়ে ওঠে না। যাই হোক, ভিডিওটাকে please like share comment subscribe করবেন, ভালো লাগলে সাথে থাকবেন যেরকম আছেন। আপনারা প্রচুর মানুষ শর্টস ভিডিওগুলো দেখেন, তো রিকোয়েস্ট করব শর্টসের সাথে সাথে একটু লংগুলো দেখবেন, এবং যারা দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন, এইটুকুই বলবো। আর একটু লাইক করে দেবেন, ব্যাস এইটুকুই। আমি যতই প্রবলেমে থাকি না কেন একটু হাসি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসছি পরবর্তী, ততক্ষণের জন্য tata. Please like share and comment subscribe, please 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 please.